মুসলিম মার্কেটের মালিক। হ্যাঁ, আপনার আমি খুব নিরাপত্তাহীন ভুগতেছি। এখানে কতিপয় সন্ত্রাসী ওহিদ এবং ইয়াসিন গং, তারা আমার কাছে চাঁদা দাবি করতেছিল প্রায় বহুকাল ধরে, এক বছর ধরে। এই ব্যাপারে ফতুল্লা থানায় একাধিক অভিযোগ দেওয়া আছে। ফতুল্লা থানা ওসি সাহেব নূর আজম সাহেব অনেক চেষ্টা করার পরও এটি প্রতিরোধ করতে পারে নাই। তারা অরিজিনালি সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং ভূমিদস্যু। তারা এক এক দলের নাম বেছে এই কাণ্ড ঘটন করে। তারা আজকে সকাল 8 ঘটিকায় তারা তাদের লোকালয় 20-50 জন নিয়ে আমার তিনতলা বিল্ডিং ভাঙ্গিয়া এবং বলছে চাঁদা না দিলে তোর এই বাড়ি ঘর ছাড়া করে দিব।
এখন কি?
এখন আমার মার্কেটের 100-150 দোকান এবং ভাড়াটিয়া 40-50 জন ভাড়াটিয়া এবং আমার এই দোকানদার সবাই নিরাপত্তাহীন ভুগতেছি। এই ব্যাপারে আমি প্রশাসন এবং আর্মি এবং আমাদের সেনাবাহিনী আর এই যে আইনের সহযোগিতা কামনা করছি। হ্যাঁ, এই কামনা করছি এই কারণে আমি একজন ব্যবসায়ী, সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ, আমাকে এই চাঁদাবাজ আইনের আওতায় নিয়ে, হ্যাঁ, আমার ব্যবসা বাণিজ্য করার জন্য একটা সুযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।